আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তার টপস কালেকশন থেকে। একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু আমরা আনারকলি টু পিস দেখাবো। আড়ং কটনের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে আড়ং কোয়ালিটি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কালার থাকবে। তার আগে তাদের কোয়ান্টিটিটা একটু দেখাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে একদম পেটি পেটি কালেকশন। মূলত 2026 ঈদকে কেন্দ্র করে তারা ইতিমধ্যে আনারকলিগুলো নিয়ে এসেছে, তাই না?
জি
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, মানে ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে দিবে।
আচ্ছা, আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করে কেন অনেক সমস্যা হয় এই কারণে দেন। আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ওইটা আমাদের দিতে হবে না, ওইটা আমরা মালটা দিয়ে দিবে।
ওয়াও, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে ব্লক করা, প্লাস হচ্ছে হাতাটা স্মোকি।
জি
আচ্ছা, এটা কিন্তু হাতাটা স্মোকি করা। ঘেরটা যদি একটু দেখায়, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ঘের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এখানে পাইপিং দেওয়া আছে। ওড়নাটা দেখাই ভাইয়া, ওড়না টু পিস, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু আনারকলি প্লাস হচ্ছে ওড়না, ওড়না টু পিস পেয়ে যাচ্ছেন আপনার মাত্র কত টাকা দিচ্ছেন?
ভাইয়া 1200 টাকা দিচ্ছি, রিটেল প্রাইস 1200।
মানে 1200 কি রিটেল?
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিটেল প্রাইস মাত্র 1200 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
ফিক্সড
আচ্ছা, আমরা কালারগুলো দেখাই, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার।
না, কোনোটার কালার হবে না, এক একটা ডিজাইন একটা করে কালার।
আচ্ছা আচ্ছা, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা পুরো মাথা নষ্ট, মানে ভিউয়ার্স দেখেন যে কত গর্জিয়াস। বিশেষ করে কালার কন্ট্রাস্টটা কিন্তু জাস্ট দেখার মতো। বডি সাইজ কত দিচ্ছেন ভাইয়া?
36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 48। ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট অন্যগুলো ডাবল ডাবল করে দেখাই কেন সময় লেগে যাবে।
ওকে, পিওর কটন, একদম পিওর কটনের মধ্যে।
পিওর কটনের ভিতর
আর বর্তমানে কিন্তু একদম ট্রেন্ডি কালেকশন হচ্ছে আনারকলিগুলো। এগুলো প্রচুর চলতেছে, প্রচুর পরিমাণে কিন্তু এগুলো চলতেছে, অনেক বেশি ডিমান্ড। ঘেরটা দেখেন, প্রচুর ঘের থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 1200 করে।
1200 টাকা,
সবগুলো কি অ্যাভারেজ 1200 করে দিচ্ছেন?
সব 1200। আজকে ভিডিওতে যা দেখা দিব সবগুলো 1200 টাকা রিটেল প্রাইস থাকবে,
রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
কমে যাবে,
দেখতে পাচ্ছেন এটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর। আসলে কিন্তু 1200 টাকা এরকম একটা আনারকলি টু পিস নিয়ে কিন্তু আপনারা ঠকবেন না, জাস্ট হচ্ছে হাতে পেলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? যে মানে 1200 টাকায় কি দিচ্ছে।
কেউ দিতে পারবে না, যারা কিনে এনে বিক্রি করবে তারা দিতে পারবে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা দিতে পারতেছি।
আপনাদের নিজস্ব প্রোডাকশনের, তাই না?
জি
দেখেন এই কালারটা কত গর্জাস একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
ওড়নাটা হ্যাঁ সেম থাকবে 1200।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো এত চমৎকার, মানে ঘেরগুলো দেখেন প্রচুর ঘের থাকবে। এগুলো সবগুলো 36 থেকে 48 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
48 পর্যন্ত বডি সাইজ আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটা, আমি প্রত্যেকটা ওড়নাগুলো ডাবল ডাবল দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, এগুলো মনে হাতে বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এটা একটা কালার। আসলে আনারকলি সবগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস সেম
প্রত্যেকটা, মানে যেটা নেবেন প্রাইস থাকবে 1200, আর সাইজ থাকবে 7টা, 47 মানে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
1200 টাকা। আচ্ছা, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ available দেওয়া যাবে।
বডি সাইজ অ্যাভেলেবেল পাবে, অ্যাভেলেবেল।
ওকে,
বাংলাদেশে হোলসেল দিচ্ছে, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওয়াও, এই কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, এটা জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো, হোয়াইটের সাথে অলিভ কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
1200 টাকা, যেটাই নিবে 1200 টাকা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর আপনারা যারা সবসময় রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে শান্তার টপস কালেকশনের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, ঠিক আছে? এটা একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালার কম্বিনেশন, এটাও থাকবে সেম প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
এটাও কন্ট্রাস্টে হচ্ছে ওড়নাটা, তাই না? এ হচ্ছে ওড়না।
আমাদের শোরুমে আমরা বিক্রি করতেছি 1300, 1400, 1500 টাকা সেল করতেছি, কিন্তু অনলাইনে জাস্ট আমাদের দোকানটা পরিচিত হওয়ার জন্য আমরা দিয়েছি 1200 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের এই শোরুমটা একটু নতুন, আমাদের আগের শোরুমটা চেঞ্জ হয়েছে, লোকেশনটা চেঞ্জ হয়েছে দেখে আমরা এই ভিডিওটা দেওয়ার কারণ।
আচ্ছা, লোকেশন চেঞ্জ হয়েছে। আপনারা কিন্তু ফ্লোর এক ফ্লোরেই পাবেন, ফোর্থ ফ্লোরে, বাট হচ্ছে শুধুমাত্র লোকেশনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন,
এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1200 করে।
হ্যাঁ সেম 1200 টাকা,
এগুলো একদম হচ্ছে মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার। 2026 ঈদ স্পেশাল কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে তাদের কাছে হিউজ কালেকশন আসছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন যারা হোলসেল নিতে চান। এটা হচ্ছে ওড়না। এটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস কালার। এটাও থাকবে সেম প্রাইজে 1200 টাকায়।
সেম 1200 টাকা। আমরা প্রফিট কম করি, সেল বেশি করি, আমাদের এত আহামরি প্রফিট দরকার নাই।
আচ্ছা, মানে ভাইদের প্রফিট কম সেল বেশি, তাই না?
হ্যাঁ আমরা এত প্রফিট দরকার নাই, আমরা সেল করবো, কাস্টমার সবসময় বান্দা থাকবে আমাদের থেকে।
আর এইটা হচ্ছে লাস্ট অন, দেখেন এটা কত সুন্দর একটা কালার থাকবে, নিচে কিন্তু মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, এটাও থাকবে সেম প্রাইস 1200 টাকা।
সেম 1200 টাকা
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে শান্তা টপস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।